কাঁঠালের দিনে কাঁঠালের বিচি দিয়ে যদি মাংস না খাওয়া হয় তাহলে ভাই কি খাইলাম? তো আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Misty Food by Lipi. আজকের রেসিপি এতটাই দুর্দান্ত হয় যে না খেলেও যারা না খেয়েছেন তারা একবার হলেও ট্রাই করবেন। তো চলুন রেসিপি শুরু করি। এটা এতটাই মজার হয় খেতে, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমি এখানে নিয়েছি প্রায় 1.5 কেজি পরিমাণে মুরগির মাংস, একেবারে হাড় গিলা কলিজা পা সহ নিয়েছি। এরপরে আমি এখানে কিছুটা পরিমাণের প্রায় অনেকগুলাই কাঁঠালের বিচি নিয়েছি। তো বিচিগুলোকে কেটে ভিজায় রেখেছিলাম, এর ভিতরে যেটা কষ আছে কষটা চলে যাওয়া পর্যন্ত আমি এটাকে ভিজায় রাখবো। তো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি সেদ্ধ করতে বসাই দেবো। তো একটু আঙুল দিয়ে প্রেস করলে কিন্তু এর উপরে যে একটা পাতলা স্কিন আছে সেটা কিন্তু চলে যায়। তো আমি অত বেশি খাটনি করতে চাই না, তো আমার কাছে স্কিন সবাই ভালো লাগে, কারণ আমার কাঁঠাল বিচি খেতে খুবই ভালো লাগে। তো সেদ্ধ করার পরেও কিন্তু এটা হাত দিয়ে উঠালেই আলু ছিলার মতো কিন্তু সুন্দর মতন ছেলা হয়ে যায়। তো এটা কিন্তু একটু ভালো করে কুক করতে হবে, কাঁঠালের বিচিটা বেশ ভালো করে সেদ্ধ করতে হবে। তো সেদ্ধ করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন কালো যে পানিটা আছে সেটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপরে হালকা হালকা যে এর উপরে যে পাতলা স্কিনটা আছে সেটাও কিন্তু আঙুল দিয়ে খুঁটে খুঁটে আমি বেশ কিছুটা তুলে ফেলবো। তো এখন চলে যাচ্ছি মূল রান্নায়। তো একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণের রেগুলার সয়াবিন তেল, সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা। তো যখন মশলা থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণের পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা সুন্দর করে ফ্রাই করে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তো কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা এবং রসুন বাটা। তো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো। এরপরে আদা রসুন বাটাটাকে ভালো করে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া জিরা বাটা, আপনারা গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। সমস্ত মশলাটাকে ভালো করে ভাজা হয়ে গেলে হাফ টেবিল চামচ পরিমাণের হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণের লাল মরিচের গুঁড়া দেওয়া হয়ে গেলে ভালো করে এই মশলাটাকেও ভেজে নেব। ভাজা হয়ে গেলে সামান্য পানি দিয়ে এই মশলাটাকে ভালো করে আমি ভুনে নেব। তো একেবারে তেল ওঠা পর্যন্ত মশলাটাকে একবারে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে আবারও তেল ওঠা পর্যন্ত মশলাটাকে ভালো করে ভুনে নেওয়া হয়ে যাবে। হয়ে গেলে এর মধ্যে সেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংসটাকে দিয়ে দিচ্ছি। মাংসটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচামরিচ। তো আপনারা চাইলে কাঁচামরিচটা আগে অথবা পরে দিতে পারেন। তো আমি এই পর্যায়ে কাঁচামরিচটা দিয়ে দিই, তা না হলে আমার কাছে কেমন যেন একটা গন্ধ আসে।
কাঁচামরিচের ফ্লেভারটা অত বেশি ভালো লাগে না। তো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে ঢাকনা চাপা দিয়ে ঢেকে আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো মিডিয়াম হিটে রান্না করব, এর ভেতর থেকে যে এক্সট্রা পানি আছে সেটা উঠা পর্যন্ত। তো দেখুন অনেকটাই পানি উঠে আসছে। এখন এটাকে আমি আবারও একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব, যাতে করে খুব ভালো করে মশলাটা মাংসটা কষানো হয়ে যায়। তো এই দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। আর এ পর্যায়ে আমি আগে থাকতে সেদ্ধ করে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু অনেকটাই এর উপর যে পাতলা স্কিনটা আছে সেটা তুলে ফেলেছিলাম। তো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে, কারণ এখানে আমার মাংসটাও কিন্তু রান্না করা হয়ে গেছে আর বীজটাও কিন্তু অলমোস্ট সেদ্ধ করা। তো সমস্ত মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে প্রায় 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আমি বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখো টাইপের করব। তো সমস্ত মশলাগুলো যাতে মাংস আর বিচিটার মধ্যে যাতে যায়, তো এই পর্যন্ত আমরা রান্না করব ঢাকনা চাপা দিয়ে। তো এই তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এটা কিন্তু স্কিপ করবেন না। এই ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার পরেই কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা ছড়ায়, যা বলার বাইরে। আপনার আশেপাশের 4-5 বাড়ি তো একেবারে দৌড়ে চলে আসবে যে ভাবি কী রান্না করতেছেন, এরকম একটা অবস্থা হয়ে যাবে। রান্না করার সময় একটু বেশি করে রান্না করবেন। তো দেখুন কাঁঠালের বিচিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট খাওয়ার পালা। তো এই তো আমার মুরগির মাংসটা রান্না করা হয়ে গেছে কাঁঠালের বিচি দিয়ে। আপনারা এরকম করে গরুর মাংস, খাসির মাংস অথবা গরু খাসির যে কলিজা আছে সেই কলিজাটাও কিন্তু এই কাঁঠালের বিচি দিয়ে ভুনা করতে পারেন। আর শুটকি দিয়ে তো জাস্ট অসম লাগে, বলার মতো না। তো দারুণ সুন্দর একটা রান্না। কমেন্টে জানাবেন কে কীরকম করে খান এই কাঁঠালের বিচি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।